বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাফসির আয়াত ৮৬, সূরা ইউসুফ। আল্লাহর কথা অর্থ আল্লাহর পূর্ণ অনুগ্রহ ও দয়া অথবা ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলার সেই প্রাপ্ত আন্তর্বাহী যাতে তাদের সকলের সাথে দেখা হওয়ার কথা আছে, অথবা তিনি ইলহাম দ্বারা জানতে পেরেছিলেন যে ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা এর স্বপ্ন সত্য, এটি এখনও বাস্তবায়িত হয়নি, এটি নিশ্চয়ই বাস্তবায়িত হবেই। অর্থাৎ হে ছেলেরা, দুঃখ বেদনা অনুতাপ তো শুধুমাত্র আল্লাহর দরবারেই প্রকাশ করেছি, তোমাদেরকেও একটু চেষ্টা প্রয়োজন। তোমরা আবার ভ্রমণ করো, ইউসুফ ও বিন ইয়ামিনের খোঁজ করো। এ হতে জানা যায় যে তাকওয়া অর্থাৎ গুনাহ হতে বেঁচে থাকা এবং বিপদে ধৈর্য ও দৃঢ়তা অবলম্বন, এই দুটি গুণ মানুষকে বিপদাপদ হতে মুক্তি দেয়। কোরআন পাকের বহু স্থানে এই দুটি গুণের উপরই মানুষের কামিয়াবি ও সাফল্য নির্ভরশীল বলে উল্লেখ করেছে। হাসান বসরি বলেন, প্রায় ২৫০ মাইল দূরত্ব হতে ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা এর জামার মাধ্যমে তার গায়ের গন্ধ পান। এটা অত্যন্ত ব্যাপার বটে, আশ্চর্য ব্যাপার বটে। অথচ ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা যখন কেনানের এক কূপের ভিতরে ৩ দিন পড়ে রইল, তখন ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা এই গন্ধ অনুভব করেননি। এ হতে বোঝা যায় যে মুজিজা নবীদের ইচ্ছাধীন ব্যাপার নয় এবং প্রকৃতপক্ষে মুজিজা পয়গম্বরদের নিজস্ব কর্মকাণ্ড নয়, বরং সরাসরি আল্লাহর কর্ম। এটি হতে নবী রাসূলদের অসাধারণ শক্তি ক্ষমতার অনুমান করা যায়। কাফেলা হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা এর জামা নিয়ে মিশর হতে রওনা করল মাত্র, আর এইদিকে শত শত মাইল দূর থেকে হযরত ইয়াকুব এটির সুবাস পাচ্ছেন। সেই সাথে এই কথাও জানতে পারা যায় যে নবী রাসূলের এই শক্তি তাদের নিজস্ব ও স্ব-উপার্জিত নয়, এটি একান্তভাবে আল্লাহর দান। আল্লাহই দান করেছেন বলে তারা এর অধিকারী হয়েছেন। আর আল্লাহ যখন যতটুকু চান তাদেরকেই কাজ করার সুযোগ দেন। হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা বহু কষ্ট করে মিশরে রয়েছেন, কিন্তু এই সময়ের মধ্যে হযরত ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা তার কোনো সুবাস পেলেন না। কিন্তু সহবাস অনুভূতি শক্তি এতখানি তীব্র হয়ে উঠল যে তার জামা নিয়ে মিশর হতে রওনা হতেই তিনি বাড়িতে বসেই এটির সুবাস লাভ করতে শুরু করলেন।
এখানে একটা কথার উল্লেখ বিশেষ কৌতুকপূর্ণ, তা এই যে কুরআন নবী হযরত ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলাকে একদিকে বিশেষ পয়গম্বরী মর্যাদা সহকারে উল্লেখ করেছে, আর অপরদিকে বনি ইসরাইলেরা তাকে উপস্থাপিত করেছে একজন সাধারণ মরুচারীর মত। বাইবেলে বর্ণিত হয়েছে, ছেলেরা এসে যখন খবর দিল যে ইউসুফ এখনও জীবিত এবং সমগ্র দেশের সে বাদশাহ, তখন হযরত ইয়াকুবের অন্তর ধড়াস করে উঠল, কেননা তিনি তা বিশ্বাস করতে পারেননি। আর যখন তিনি সেই জামা দেখতে পেলেন যা ইউসুফ তাগিদকে নিয়ে যাবার জন্য পাঠিয়েছিলেন, তখন ধরে প্রাণ আসলো।